এই সেই সাইজ, সেই সাইজ। এই ছাকনাটা নিয়ে আসতে হবে মামা, মাছ আহত হয়ে যাবে। ছাকনাটা নিয়ে আসেন, কাউকে পাঠান। বড় মাছ দরকার নাই, ছাকনা নিয়ে আসেন। ভাই আপনি একটু সাইড দেন। ইয়া ভাই, ভাই ধরে থেকে থেকে হয়নি নাকি?
না, ওই যে মানে ফেলার ই হয়নি, খ্যাচ মারলাম আমি যে এখানেই বসি। আমি ওখানে থাকলে মাছ হয়ে যেত তো, ছুটে বেড়াইলো,
কাছে
ফিট ফেলেছিল ওখানে মেলা গেলে মাছ আছে থেমে আছে।
হারিয়ে গেছে।
আমি ফিট ছাড়াই মাছ মেরেছি কিন্তু কাঁঠাল গাছের গোড়ায়। ওটাই তো বলছি, মাছ এমনি খেয়েছে।
কাতল তো,
হুম,
রুই না রে।
কাতল
কাতল,
হুম,
কাতলা কাতলা।
কাতলা দেখতে পাচ্ছি তো,
আমার তো রুই মনে হয়েছে তোমার।
আমাকে লাগছে কাতল।
চওড়া ওরকম যে। হ্যাঁ হ্যাঁ, এবার বলেছে, এবার ঠিক আছে।
ক্রস বাউস, ক্রস বাউস।
হ্যাঁ হ্যাঁ, ক্রস মাছ। হুম, ক্রস।
ভালো সাইজ আছে।
ওই বাটুল মাছ মারছে।
ঠান্ডা মাথায় খেলেন।
না ছোট, অত ই করা যাবে না। যখন লাফাচ্ছে
ঢুকায় ছাকনার মাথাটা ধরলেন। হুম, মারেন মারেন।
চেহারাটা সুন্দর।
এবার গোল গোল মাছ, লাল লাল ফাতাটা ধরেন।
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
2 কেজি,
2 কেজি তো আরামে।
2 কেজি, 2 কেজি।
চেনা তো নাই।
উল্টাই দেন, ছাকনা থেকে বের করে দেন, নাহলে বংশী ঢুকে গেলে তখন আবার খুলতে লাগে, সারাদিন লেগে যাবে।
এখানে
ক্রস, সুন্দর ক্রস সাইজটা,
দেখতে সুন্দর মাছ,
হেভি সাইজ।
কালারটা হেভি দেখতে।
এই মাছ হলো
খুব সুন্দর সাইজ মাছের।
আগে মাছ ছুটান, নাহলে মাথা বংশী।
ওখানে তেনা আছে, ওখানেই।
পেটের সাইজটা একবারে কাতলের মতন পেট না?
ওই জন্য তো কাতল কাতল করে লাফাচ্ছে ওই।
হ্যাঁ, বললি তো কাতল বুঝতে।
কাতলের মাছ মনে হচ্ছিল প্রথমে।
পেটটা একবারে কাতলের সাইজ।
তাও একই।
একটু হাতে ধরো।
হাতে ধরেন, ধরে ইয়া দেন।
লালা ভাই।
হ্যাঁ। আরে শালা ডারাটা হেভি লাগছে।
দেই।
এইভাবে, হ্যাঁ।